আরে এ তো দেখতে পূর্ণর মতো, মানুষের চেহারার এত মিল, এ আমাদের পূর্ণ না তো?
হ্যালো,
শোনো একটা কথা।
হ্যাঁ বলো।
এই রাস্তার মোড়ে একটা বাচ্চাকে দিয়ে ভিক্ষা করাচ্ছে, বাচ্চাটা দেখতে না আমাদের পূর্ণের মতো।
কি বলো?
আচ্ছা এটা কি হইতে পারে আমাদের বাচ্চাকে এনে কেউ ভিক্ষা করাচ্ছে?
আরে এটা কি হতে পারে? কি বলছো এসব তুমি? তোমার নিশ্চয়ই ভুল হচ্ছে।
তাই হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আসলেই তো মনির ঠিক বলেছে, এরকম তো হতেই পারে।
হ্যাঁ বলো।
আমার না বুকটা কাঁপছে, তুমি একটু বাসায় গিয়ে দেখবে যে বাবু আছে কিনা।
কেন?
আমি বললাম তো আমার ভয় লাগছে, তুমি একটু গিয়ে দেখে আসো না।
আচ্ছা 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 ঠিক আছে যাচ্ছি। ড্রাইভার গাড়ি করো, একটু বাসা যাও। জয়গুন, পূর্ণ কই?
পূর্ণ ভাইজান।
হ্যাঁ পূর্ণ।